ইফতার করিবার সময় নিয়ে মতভেদের আলোচনার প্রথমেই একটি কথা বলে নেওয়া উত্তম, সেটা হচ্ছে এই ইফতার হচ্ছে জাহিরি ইফতার। জাহিরিভাবে দিনের বেলা মানুষ পানাহার পরিত্যাগ করিয়া যে সিয়াম পালন করে, এটা মূল সিয়ামের আনুষ্ঠানিক মহড়া মাত্র। এই সিয়ামের যে ইফতার করা হয়, এটা হচ্ছে জাহিরি ইফতার। এখন এই জাহিরি ইফতার করিবার সময় নিয়েও ব্যাপক মতভেদ পরিলক্ষিত হচ্ছে। মোটা দাগে বলা চলে, শিয়াদের মতে সুন্নিদের রোজা একেবারেই হয় না, কারণ সুন্নিগণ সন্ধ্যায় ইফতার করেন। এখানে শিয়াদের মতে অল্প সময়ের জন্য সুন্নিদের রোজা নষ্ট করিয়া ফেলছে। আবার অপরদিকে সুন্নিদের মতে শিয়াদের রোজা মাকরুহ হইয়া যায়, যেহেতু শিয়ারা প্রায় 15 মিনিট পরে ইফতার করে। যেহেতু ইফতার শীঘ্র করিয়া করিবার তাগিদ কয়েকটি হাদিসেই দেখিতে পাওয়া যাচ্ছে, তাই সুন্নি আলেমগণ মনে করেন সেই হেতু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে তাদের ইফতার করিতে হইবে, নতুবা ইফতার বিষয়ে তাড়াহুড়া করিবার আদেশ লঙ্ঘনের জন্য উহা মাকরুহ অর্থাৎ অবাঞ্ছিত বা ত্রুটিপূর্ণ হইয়া যাবে। আবার শিয়া আলেমগণ মনে করেন, যেহেতু কোরআনে বলা হচ্ছে সিয়াম পূর্ণ করো রাত্রির দিকে, অতএব সন্ধ্যাকে রাত্রিরূপে গ্রহণ করা যায় না, কারণ সন্ধ্যা রাত্রিও নয়, দিনও নহে। সূর্যাস্তের পর কিছুটা অন্ধকার হইলে তখন উহাকে রাত্রি বলা হয়। আসলে প্রকৃত অর্থে উভয় দল এই বিষয়ে ভুল মত প্রকাশ করিয়া চলিয়াছে। সিয়াম সাধনার হাকিকত বুঝিতে পারিলে দেখা যাবে যে উভয় দল এই বিষয়ে ভ্রান্তির মধ্যে রহিয়াছে। ইফতার সন্ধ্যায় হোক বা 15 মিনিট পরে হোক, তাহাতে কিছুই যায় আসে না, কারণ সমাজ জীবনে সকলের জন্য সম্মিলিত একটি মত গ্রহণ করিয়া চলাই ভালো, ইহাতে শৃঙ্খলা বজায় থাকে। সুতরাং শিয়া সুন্নি বা অপর কোনো ফেরকা একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি করার মধ্যে কোনো সার্থকতা নাই। জাহিরি ইফতারের জন্যে সমাজে শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে শিয়া এবং সুন্নিগণ দলগতভাবে যেই সময়কে তারা নির্ধারণ করিয়াছেন, ইহাতে তেমন কোনো সমস্যা নাই।